আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশের অধিকাংশ পত্রপত্রিকায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমীর খসরু মাহমুদ চৌধুরীর একটি উক্তি এবং একটি বক্তব্য বেশ আলোচনা সমালোচনার জন্ম দিয়েছে, যার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে।
এখন একজন ভালো লোক, সে হয়তো আওয়ামী লীগের ওই চিহ্নিত দোসর না, বা হয়তো আওয়ামী লীগকে সমর্থন করতেও পারে, আমরা জানি না সে কাকে ভোট দিছে, আমরা জানি না, কিন্তু সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি, সমাজে কোনোদিন রাজনৈতিকভাবে অস্থিরতা সৃষ্টি করে নাই, বিএনপির কার্যক্রমকে প্রতিহত করার চেষ্টা করে নাই, বাধাগ্রস্ত করতে চেষ্টা করে নাই, বিএনপির নেতা কর্মীদেরকে হয়রানির শিকার করে নাই, পারলে পারলে ইনডাইরেক্টলি সহযোগিতাও করেছে বিভিন্ন ক্ষেত্রে, তাদের তো হতে কোনো বাধা নেই।
চট্টগ্রামের কাজীর দেউড়ি এলাকায় বিএনপির সদস্য সংগ্রহ এবং নবায়নের যে কার্যক্রম চলছে সেটিতেই আমীর খসরু মাহমুদ চৌধুরী এই উক্তিটি করেছেন। তিনি বলেন, একজন ভালো লোক যে হয়তো চিহ্নিত দোসর না, কিন্তু আওয়ামী লীগকে সমর্থন করতেও পারেন। তিনি কাকে ভোট দিয়েছেন আমরা জানি না, কিন্তু সমাজে গ্রহণযোগ্য ব্যক্তি, রাজনৈতিকভাবে কোনোদিন অস্থিরতা সৃষ্টি করেননি, বিএনপির কার্যক্রমে তিনি কখনো প্রতিহত করার চেষ্টা করেননি, বিএনপির নেতাকর্মীদের হয়রানি স্বীকার করেননি, পারলে পরোক্ষভাবে সহযোগিতা করেছেন বিভিন্ন ক্ষেত্রে। তাদের বিএনপি সদস্য হতে কোনো বাধা নেই। বাংলাদেশের রাজনীতিতে আমীর খসরু মাহমুদ চৌধুরী একজন বর্ষিয়ান রাজনীতিবিদ, তার রয়েছে বর্ণিল রাজনৈতিক ক্যারিয়ার। তিনি বিএনপির স্থায়ী কমিটির সদস্য হিসেবে যখন এমন একটি উক্তি করেন, তখন এ কথা অনস্বীকার্যভাবে বলা যায় যে এই উক্তিটি শুধু তার নিজের নয়, বরং বিএনপির দলীয় সিদ্ধান্ত থেকেই এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমীর খসরু মাহমুদ চৌধুরী প্রথম নয়, এর আগেও বিএনপির একাধিক সিনিয়র নেতাকে আমরা এমন উক্তি করতে শুনেছি। বর্তমান বাংলাদেশের যে রাজনৈতিক পরিস্থিতি, সেখানে আওয়ামী লীগের সকল প্রকার রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তাদের নেতাকর্মীরা হামলা মামলায় বিপর্যস্ত। আবার বিএনপি বাংলাদেশের একটি গণতান্ত্রিক দল হিসেবে নির্বাচনের জন্য তার যে চাহিদা, তার যে আকাঙ্ক্ষা, সেটি তারা প্রকাশ করেই চলেছেন। বাংলাদেশের প্রথম চারটি রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। জাতীয় পার্টি, যাদেরকে আওয়ামী লীগের দোসর হিসেবে চিহ্নিত করা হয়েছে এবং তাদেরকে কোনো রাজনৈতিক আলোচনায় ডাকা হচ্ছে না। জামাত ইসলামী বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী, যার সাথে বর্তমান সময়ে দলটির কেন্দ্র থেকে শুরু করে প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যেই মতভেদ, সেটি দিনের আলোর মতো স্পষ্ট। বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীরা একে অপরকে আক্রমণ করে চলেছেন মৌখিকভাবে, এমনকি শারীরিকভাবেও। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ব্যক্তি ইমেজ, তার পক্ষে একটি সমর্থক গোষ্ঠী দাঁড়িয়ে গেছে, যারা বলছেন আমৃত্যু ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা সরকার প্রধান হিসেবে দেখতে চান। সুতরাং একটা জটিল পরিস্থিতি বর্তমান বাংলাদেশের রাজনীতিতে চলছে। বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনের কোনো বিকল্প নেই, কিন্তু বিএনপির এই নির্বাচনের দাবি, যেটি তারা আওয়ামী লীগ শাসনের ষোলো বছর করে এসেছে, সেটি এখনো করে চলেছে। কারণ নির্বাচনের কোনো রূপরেখা বা ডেডলাইন বা তারিখ তারা এই পর্যন্ত আদায় করতে পারেনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে। সুতরাং পূর্ববর্তী একটি ভিডিওতে আমি বলেছিলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার ফলে বাংলাদেশে নির্বাচনের দাবির জন্য যে উচ্চকণ্ঠ দলটি, সেই বিএনপি খানিকটা নিঃসঙ্গ বা একা হয়ে গেল কিনা, তারই প্রতিফলন বোধহয় আজকে আমীর খসরু মাহমুদ চৌধুরীর এই উক্তি বা আহ্বানে। বিএনপি চাইছে তার যে নির্বাচনের দাবির পক্ষে জনসমাগম বা জনসংযোগ বৃদ্ধি করে জনসমর্থন আদায় করতে, সেখানে আওয়ামী লীগ হতে পারে খুব সহজ বিকল্প। কারণ যেহেতু আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কার্যক্রম এই মুহূর্তে চলমান নেই, তাই তাদের নেতাকর্মীরা যদি বিএনপির পতাকা তলে এসে তাকে সমর্থন দেয়, তাহলে নির্বাচন আদায়ের যে দাবি, সেটি আদায়ে বিএনপি বেশ অনেকটা এগিয়ে যাবে। কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী, তারা কি ভাবছেন? তারা কি বিএনপির পতাকা তলে এসে বিএনপিকে সমর্থন জানাবেন, নাকি তারা অপেক্ষা করবেন আওয়ামী লীগের বিচার কার্য শেষ হওয়ার পরে একটি নতুন কার্যক্রম শুরু পর্যন্ত? কিন্তু তাহলে সবচেয়ে বড় ক্ষতির মুখে পড়বে বাংলাদেশের গণতন্ত্র এবং বিএনপি। কারণ বিএনপি ছাড়া আর কারোরই নির্বাচনের তেমন তাড়া নেই, সবাই ধীমে তালে আস্তে ধীরে এগোতে চান। আপনি কি ভাবছেন, বিএনপির এই যে আহ্বান, সেটিতে কি আওয়ামী লীগের কর্মী সমর্থকরা সাড়া দেবে? বিএনপি কি পারবে তার জনসমর্থন বৃদ্ধি করে নির্বাচনের জন্য যে সরকারের উপরে চাপ সৃষ্টি করে নির্বাচনের তারিখ ঘোষণা করাতে? এটি হচ্ছে এখনকার সবচেয়ে বড় প্রশ্ন। আপনি কি ভাবছেন? আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।